আজ কৃষ্ণনগর রাজবাড়ী প্রাঙ্গণে শুরু হলো ঐতিহ্যমণ্ডিত বারোদোল মেলা।
This video is for information and knowledge purpose only.
আজ একাদশী তিথি, আর আজ থেকে নিয়ম মেনে কৃষ্ণনগর রাজবাড়ী প্রাঙ্গণে শুরু হলো শতাব্দী প্রাচীন ঐতিহ্যমণ্ডিত বারোদোল মেলা। এই মেলা থাকবে এক মাস পর্যন্ত। আজ মেলার প্রথম দিনে বিভিন্ন বিগ্রহের দর্শন পাওয়া গেল এবং নিয়ম অনুযায়ী এই বিগ্রহরা 3 দিন জনসাধারণকে দর্শন দেবার উদ্দেশ্যে রাজবাড়ী প্রাঙ্গণে থাকেন। আজ রাজবেশ। এই দেবতা দর্শনের উদ্দেশ্যে বহু দূর দূরান্ত থেকে ভক্তদের সমাগম হয় এবং এই বছরও সেই একই চিত্র দেখা গেল। দেবতাদের আবির দেওয়ার উদ্দেশ্যে, তাদেরকে পুষ্প প্রদানের উদ্দেশ্যে দূর দূরান্ত থেকে আগত একাধিক ভক্তবৃন্দের ভিড় দেখা গেল রাজবাড়ী প্রাঙ্গণে। অপরদিকে এই মেলাকে কেন্দ্র করে বিভিন্ন আখড়া, মঠ, মন্দির থেকে বহু সংখ্যক সাধু সন্তের সমাগম হয় এবং এই চিত্রই ধরা পড়ল আমাদের প্রতিনিধির ক্যামেরায়। বলাই বাহুল্য, কৃষ্ণনগর রাজবাড়িতে চলা এই বারোদোল মেলা কৃষ্ণনগর তথা নদিয়াবাসীর এক আবেগ। তারা সারা বছর অপেক্ষা করে এই বারোদোল মেলার জন্য। আজকে এই বারোদোল মেলার শুভারম্ভের মধ্যে দিয়ে মানুষের উদ্দীপনা ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
মিলন অধিকারী।
কোথা থেকে আসছেন?
কৃষ্ণনগরের কাঁঠালপোতা।
আচ্ছা, প্রত্যেক বছর আসেন?
হ্যাঁ, প্রত্যেক বছরই আসি।
কেমন লাগে এই যে দোলের পরে?
প্রথম দিন আজকে, আজকে তো সম্ভবত রাজবেশ। ভালো লাগলো, খুবই ভালো লাগে, প্রত্যেক বছরই আসি মোটামুটি।
আমি প্রত্যেক বছর আসি, 12টা ঠাকুরকে দেখি, 12টা ঠাকুরের পায়ে আবির দিই, প্রণাম করি। আমার খুব ভালো লাগে, খুব আনন্দ পাই। কৃষ্ণনগরে থাকি, কৃষ্ণনগর থেকেই আসি।
প্রত্যেক বছর আসেন?
আমি প্রত্যেক বছর আসি।